দুনিয়াতে যত বাচ্চা সন্তান আসছে কোনো স্বামীর অধীনে তো আসছে বাপের অধীনে তো আসছে যে মেয়ে লোক বলে যে আমি স্বামী মানি না আমার শরীর আমি নেব যাকে যাবো তাকে দেবো তো সে মেয়ে লোক কি ভালো মানুষ লোক না খারাপ মেয়ে লোক দুনিয়াতে যা মসজিদ আসি ইমাম একজন আছে কিনা না যত মাদ্রাসা আছে তার একজন মোহতায়ম আছে কিনা ওনারা যে বলে মুফতি আমানুল হক সাহেব যে আমি সুরাই নিজাম মানি একজনকে মেনে চলি না উনি ওনার মাদ্রাসার কি কিনা উনি তো ওনার মাদ্রাসার মহতাম উনি তো ভিক্টোরিয়া পার্কের মসজিদের ইমাম উনি কেন ইমামতি ছেড়ে দেয় না ও জায়গায় কেন চারি কাত নামার চারজনকে পড়াতে দেয় না ওনার মাদ্রাসাতে উনি তিরিশ বছর ধরে মহতাম কেন উনি কেন ওনার মাদ্রাসাতে সুরাই নিজাম চালু করে না আট মাদ্রাসাতে কেন মহতাম আছে ও জায়গায় কেন সুরাই নিজাম চালু করে না বাংলাদেশ একটা দেশ এই দেশের একজন প্রধানমন্ত্রী আছে যে কোনো অফিসে একজন প্রধান থাকে আপনারা যে সমস্ত চ্যানেলে এই যে প্রচার করতেছেন আপনাদের এই সমস্ত জায়গায় কি একজন প্রধান নাই প্রধান ছাড়া কি হতে পারে প্রধান ছাড়া চলতে পারে আল্লাহ যেমন নাকি একা কিন্তু আল্লাহ চারজন ফেরেস্তা রাখছে যে সমস্ত ফেরেস্তা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল এই চারটে বড় বড়ো ফেরস্তা এরাই হচ্ছে হলো এরকমভাবে কি ওই সমস্ত ফেরস্তাদের নেতৃত্ব দেয় কিন্তু কাজ কি ফেরস্তারা করে না আল্লাহ করে আল্লাহ ফেরেশতা কাজ তো আল্লাহই করে ওরকমভাবে প্রতিটা মাদ্রাসায় আটজন দশজন সুরা থাকে তার একজন কি থাকে আমির থাকে একজন মোহতাইম থাকে প্রতিটা মসজিদে দুইজন তিনজন ইমাম থাকে তার ভিতরে একজন কি পেশে ইমাম থাকে ফতিব থাকে তো আমরা এই নীতিকে বাদ দিয়ে কিভাবে আমরা বলবো যে না আমরা আমির মানি না আমরা স্বামী মানি না আমরা মুরব্বী মানি না আমাদের এক একদিনে এক একজনের সিদ্ধান্ত নেবে এরা তো ধর্মহীনতার কথা এটা তো ধর্মহীনতার কথা এটা তো কোরআন হাদিসের পরিপন্থী কথা এটা তো এরকমভাবে জগতিক সমস্ত সিস্টেমকে আল্লাহ প্রদত্ত সমস্ত নিয়মকে উপেক্ষা করে চলার কথা এই জন্য আমরা আমিরকে মানার অর্থ না যে কোনো ব্যক্তি মানি আমরা কোরআন হাদিসকে মেনে চলি আপনি এই কথাটা একটু লেখেন এই কথাটা বলেন এই কথাটা দাওয়াত দেন যে দুনিয়া এবং আখিরাতে সমস্ত কাজের ব্যাপারে একজন থেকে থাকে ঠিক আছে দুনিয়াতে যে বাচ্চা সন্তান আসছে কোনো স্বামীর অধীনেই তো আসছে বাপের অধীনেই তো আসছে যে মেয়ে লোক বলে যে আমি স্বামী মানি না আমার শরীর আমি নেব যাকে যাব তাকে দেব তো সেই মেয়ে লোক কি ভালো মানুষ মেয়ে লোক না খারাপ মেয়ে লোক আমরা তো চাচ্ছি যে সত্তর পঁচাত্তর বছর ধরে যে ইস্তেমা নিজামুদ্দিনের মার কাজের অধীনে হয়ে আসতেছে আমরা সেই জায়গায় আসি ওনারা সেই জামাত ছেড়ে অন্যদিকে চলে গেছে ওনারা চলে আসুক তাহলে আমরা তো হতেই চাই

যে আমরা সুরৈ নিজামের অধীনে তাবলিক করি আপনারাই প্রশ্ন করছে যে চার বছর যাবৎ সুরাই নিজামের অধীনে করে কিন্তু আমাদের সাতান্ন ইস্তেমা তেপ্পান্ন পর্যন্ত ইস্তেমা আমাদের আমিরের আন্ডারই হয়েছে প্রথম মৌলানা ইউসুফ সাহেব রহমত উল্লাই তারপর মৌলানা ইনামুল হাসান সাহেব রহমতুল্লাহ সেও আমির ছিল তারপরে আমাদের আমিরের আন্ডারই এখন পর্যন্ত ইস্তেমা চলতেছিল কিন্তু অন্যরাই নতুন তাবলিক শুরু করছে চার বছর যাবৎ সুরাই নিজামের